News Only 24, News Only 24.
মায়ের শেষ বিদায়ে বাজলো ব্যান্ড, ডিজে, আনন্দ উল্লাসে পরিবারের সকলে মিলে শেষ যাত্রায় সামিল হলো। মানিকচকের কামালপুর অঞ্চলের ঠাকুরপাড়া এলাকায় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল আজ। পাড়ায় কেউ বলতো ঠাকুমা, আবার কেউ বলতো দিদা। দিদা আজ শেষ বিদায় নিল এই পৃথিবী ছেড়ে। তবে এ কোনো দুঃখের কাহিনী নয়, এ যেন সকলের মাঝে উল্লাস আনন্দের দিন। রানী মণ্ডল, বয়স আনুমানিক 110 বছর। চার ছেলে, পুত্রবধূ, নাতি নাতনি সহ বিশাল পরিবারকে পৃথিবীতে রেখে আনন্দে চোখ বুজলেন। তাই পরিবারের সকলে মিলে আনন্দ উৎসবের মধ্যে দিয়ে আবিরের রঙে হরিনাম কীর্তনের মধ্যে দিয়ে শেষ যাত্রা সম্পন্ন করল মানিকচক মহাশ্মশানের দিকে। এ বিষয়ে রানী মণ্ডলের বড় ছেলে জ্যোতিষ মণ্ডল জানান, মার দীর্ঘ আয়ুর পথ আজ শেষ হলো। প্রায় 110 বছর মা পৃথিবীকে আঁকড়ে ধরেছিলেন, তবে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেন। গতকালও নিজে স্নান খাওয়া দাওয়া করে ঘুমোতে যান, তারপরে সকালে আজ তিনি পরলোক গমন করেন। তিনি স্বাধীনতা কামী ছিলেন। ব্রিটিশদের শাসন ব্যবস্থা থেকে শুরু করে দেশ স্বাধীনের তিরঙ্গার সময় তিনি উপভোগ করেছিলেন।
আমরা চার ভাই মিলে মায়ের সৎকার্য করব। ডিজে করলাম, বাজা করলাম, হরিনাম পার্টি করলাম, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যত ছিল সব রাখলাম। আমি মাকে নিয়ে যাবো শ্মশানে।
শেষ বিদায় মায়ের।
শেষ বিদায় মায়ের।
আচ্ছা, আপনার বয়স কত হলো?
আমার 80-81 হলো।
আচ্ছা, মা হাঁটাচলা করতে পারতেন?
হ্যাঁ, পারতেন।
সব ঠিক ছিল। তারপর হঠাৎ করে কি হলো?
হঠাৎ বিধির বিধান, ভগবান ওর ডাক আসলো, চলে গেল।
আচ্ছা, খুশি মনে বিদায় দিচ্ছেন।
খুশি মনে বিদায়।
ডিজে কেন? সাধারণত ডিজে কেন বাজাচ্ছেন?
এটা শেষ বিয়ে তো মায়ের।
আমার মেয়েরা, আমার নাতি নাতনিরা যারা আছে সবাই বলবে যে আনন্দ করে নিয়ে যাও মা।
ওই জন্য করলেন।
আমার দিদি শেষ বিয়া গো।
কি নাম আপনার?
জ্যোতিষ মণ্ডল।
আচ্ছা।
110 বছর হয়েছে। আমরা ডিজে করলাম, আমরা বাজনা করলাম, আমার দিদি আমোদ ফুর্তি করার জন্যে আমরা করেছি, সব ভাই বোন মিলে আমোদ ফুর্তি করার জন্য।
শেষ বিদায় দিচ্ছেন।
শেষ বিদায় আমি দিদিকে আজকে দিব।
কিভাবে বিদায় দিচ্ছেন আপনারা?
আনন্দভাবে দিব, দুঃখ হলো আনন্দ করে বিদায় দিব।
কি কি করলেন আয়োজন?
আয়োজন করলাম, বাজনা করলাম, ডিজে করলাম, হরিনাম করলাম, কীর্তন করলাম, সবই করলাম আমার দিদির জন্য।
মনে দুঃখ থাকলেও হাসি মনে বিদায়।
মনে দুঃখ আছে, তাও হাসি খুশিতে আমরা করলাম। আজকে দিদি আমার বিদায় রইল।
আচ্ছা। আপনার কে হয়?
আমার ঠাকুরমা।
আচ্ছা, বয়স কত হয়েছিল?
110 বছর।
সব কিছু করতো, হাঁটা চলা সব?
হ্যাঁ, সবই হাঁটতো একটু।
কি নাম, কি নাম?
কি নাম ছিল?
হ্যাঁ।
ওনার নাম কি ছিল?
আমার দিদি রানী মণ্ডল।
রানী মণ্ডল। আচ্ছা, আপনার নাম?
নমিতা মণ্ডল।